নমস্কার বন্ধুরা, আনন্দপথের 966 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এখানে প্রবল ঠান্ডা, হ্যাঁ প্রবল শব্দটাই ব্যবহার করলাম, সামান্য নয়, প্রচুর ঠান্ডা পড়েছে। একটা সোয়েটারে হয় না। এখন এই রোদে বসে আছি, অসহ্য লাগার কথা, কিন্তু অসহ্য লাগছে না, হু হু করে হাওয়া দিচ্ছে। হয়তো ফোনের ক্যামেরাতে সেই শব্দটাও আপনারা শুনতে পাবেন যখন আপনারা এই ছবি দেখবেন, তীব্র হাওয়া দিচ্ছে। যাই হোক, দেহের একটা যত্ন তো সবাই করতে জানি, তাই চাপা চুপি দিয়ে ভালো আছি, কিন্তু মনটা ভালো থাকে না। আমি বড্ড হিংসুটে জানেন, সকলকে হিংসে করি। নিজের সম্বন্ধেই এই বিশেষণটা ব্যবহার করলাম, আপনারা কেউ বললে তো আমার রাগ হবেই, কিন্তু বুঝতে পেরেছি, মানে অল্প বয়সে বুঝিনি, এখন বুঝতে পেরেছি আমি খুব হিংসুটে। এই হিংসেটা আমার সকলকে দেখলেই হয়, বেশিরভাগ মানুষকে। কেন হিংসে হয়, হিংসে কেন করি? যারা সুন্দর দেখতে তাদের চারপাশে বেশ একটু ভিড় জমে, আর আমি তো ছোট থেকেই একই রকম অসুন্দর বিচ্ছিরি, তাই আমার ধারে পাশে রূপের টানে কেউ আসে না। যারা আমার চেয়ে সুন্দর, যারা সত্যিকারের সুন্দর, যারা রূপবান বা রূপবতী, তাদের সকলকেই আমি হিংসা করি। তা এই একটা সমস্যা। আবার ধরুন যারা খুব ধনী, মস্ত বড় বাড়ি, একবারে দামি জামা কাপড় পরে সবসময় থাকে, তার ভেতরে এমন একটা আত্ম অহংকার আছে অর্থের জন্য যে তার হাঁটা চলাতেও সেই সম্ভ্রান্ত ভাবটা ফুটে ওঠে। তারপর গাড়ি আছে তার, তার বা তাদের যা বলেন, তারপরে তারা পকেট ভর্তি, মানি ব্যাগ ভর্তি টাকা নিয়ে ঘোরে। মহিলারা দারুণ দারুণ সব শাড়ি পরে বা আরও অনেক রকম পোশাক আছে, আমি সেগুলো সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল নই, সেই সব পরে এবং গা ভরা গয়না পরে। এ সব কিছু দেখলেই তখন বুঝে যায় যে আমি কত পেছনের সারির মানুষ।
কত দুর্বল, কত গরিব, কত সামান্য, কত সাধারণ, তখন হিংসে হয়। কেন হয় আমি জানি না, কিন্তু আমার হিংসে হয়। আমি সত্যি কথাগুলো আপনাকে বলে দিচ্ছি। আর যারা অনেক লেখাপড়া শিখেছে, খুব উঁচু মাপের মানুষ, তাদের খুব একটা হিংসে করি না। জ্ঞানী গুণী মানুষ তো থাকবেই। আমি কি একজন বিখ্যাত সঙ্গীতকারকে হিংসা করব? আমি কি একজন লেখককে হিংসা করব? না না না, তা করি না। কিন্তু চারপাশে যেসব সাধারণ মানুষ আছে, তারা আমার চেয়ে অনেক বড়, এটা দেখতে ভালো লাগে না, সেই জন্য আমি তাদের একটু হিংসে করে ফেলি। আরও অনেক ব্যাপার আছে বন্ধু, একটা একটা করে বলি। কেউ কেউ এত সুন্দর করে কথা বলে, এত মিষ্টি কথা বলে, এত মিষ্টি ব্যবহার করে যে সবাই তাকে পছন্দ করে। সবাই মানে 100% না, কিন্তু বহু মানুষ, সে যেখানেই জড়ো হয়, সে যেখানেই যায়, চারদিকে তার বেশ কিছু লোক জড়ো হয়ে যায়। মানুষজন এসে বসে তার কাছে কথা শুনতে ভালোবাসে, তার সঙ্গে কথা বলতে ভালোবাসে। আমি তো তেমন মানুষ নই। আমি না পারি সুন্দর করে কথা বলতে, না পারি মিষ্টি ব্যবহার করতে, তাই আমার চারপাশে ভিড় জমে না, আমাকে লোকে খুব একটা পছন্দও করে না। এইখানে খুব হিংসে হয় জানেন, এই একটা ব্যাপার। আবার ধরুন যাদের বাবা মায়েরা অনেক অনেক টাকা রেখে গেছে ছেলের জন্য, সন্তানের জন্য, মেয়ের জন্য, একেবারে সারা জীবন বসে খেলেও শেষ হবে না, তাদের প্রতিও খুব হিংসা হয়। ওই যে ওদের টাকার গরম আছে, আমার নেই, সেজন্যেও খুব রাগও হয়, হিংসেও হয়। তাহলে দেখুন, এই সব নানান কারণে আমি কিন্তু হিংসে যথেষ্ট বোধ করি। আর আপনি আমাকে হিংসুটে বলেন, এই তো ব্যাপারটা এইরকম বন্ধু। অথচ এটা একটা ভয়ঙ্কর রোগ। আর অপরকে হিংসে করা মানে কি? মনে মনে আমি তাকে ছোট করছি, মনে মনে আমি তাকে তুচ্ছ এবং ফালতু কি করে করা যায় সেই চিন্তা করছি। তা সেক্ষেত্রে কি আর আমার মনের উন্নতি ঘটে? আমার তো নিজের মনটাকে ঠিক করতে হবে। মন ঠিক করতে গেলে এই হিংসাটা তাড়াতে হবে।
এখন কিভাবে এই হিংসা তাড়ানো যায়, আসুন একটু ভেবে দেখি। এখন হিংসা তো আমার মধ্যে রয়েইছে, আর এই হিংসার ফলে আমার ক্ষতি হচ্ছে। কারণ আমি এদের হিংসা করি বলে আমি এদের নিন্দা করে বেড়াই, পছন্দ করি না তো, তাই আমি এদের সম্বন্ধে যতটা পারি বাজে কথা বলি অন্যদের কাছে। তাই আমার সমালোচনার স্বভাব হচ্ছে, কুৎসা রটানোর একটা অভ্যেস হয়ে যাচ্ছে। আর ওই যে ওদের আছে আমার নেই, এই জায়গা থেকে আমার মধ্যে ক্রমশ লোভ বাড়ছে, প্রচুর লোভ হচ্ছে, আমারও অনেক চাই। আচ্ছা দেখুন, এই ব্যাপারটাকে এবার আমরা দুভাগে ভাগ করে নিতে পারি। একটা হচ্ছে বৈষয়িক সমৃদ্ধির কারণে অন্যদের হিংসা করি, আর একটা হচ্ছে তার যে জন্মগত রূপ তা নিয়েও হিংসা করি। আর এর পাশাপাশি আর একটা জিনিস হচ্ছে, আর একটা বিষয়, তার কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার। মোটা দাগে এই দুটো ভাগে ভাগ করে নিলাম। আমার বাবা কিছু রেখে যাননি, একেবারেই কিচ্ছু না। বাবা সামান্য এক স্কুলের শিক্ষক ছিলেন, পণ্ডিত মশাই। তখনকার দিনে শিক্ষকদের বেতন খুব কম ছিল। ও আমাদের ভাই বোনদের মানুষ করতে খেতে পড়তেই চলে গেছে। তাই বাবা কিছু রেখে যেতে পারেননি। তাই অনেকের বাবা অনেক টাকা রেখে গেছেন, তাতে তারা ধনী, আমি আর কি করব? সে জায়গায় আমি দুর্ভাগা, তাই ওটা আমাকে মেনে নিতেই হচ্ছে। অনেকের বড় বাড়ি আছে, অনেকে গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, অনেকে ছুটি ছাটায় এখানে ওখানে দূর দূর শহরে সব বেড়াতে যাচ্ছে, আমি পারি না। এগুলো অর্থাভাবে ঘটছে। তা অর্থাভাব মেটাবার একটু চেষ্টা করতে পারি, কিন্তু সফল হবই এরকম কোনো গ্যারেন্টি নেই, চেষ্টা করতে পারি। আচ্ছা, আর এছাড়া ধরুন মানে এই যে বৈষয়িক ব্যাপারগুলো, এগুলো নিয়ে একটা চেষ্টা চলতে পারে, কিন্তু বদলে যাবেই আমার আর্থিক অবস্থা। আমিও একটা মস্ত বড় বাড়ি করব, আমিও গাড়ি কিনে ফেলবো, ছুটিতে বা অবসর সময়ে দূর দূর জায়গায় বেড়াতে যাব, এটা আমি চেষ্টা করলে নাও হতে পারে। এই ব্যাপারটা বুঝতে হবে। হয়তো একটু পরিবর্তন হবে কিংবা কিছুই পরিবর্তিত হবে না।
এর পাশাপাশি আমি হিংসা করি মানুষকে দেখতে সুন্দর বলে অনেকে তাদের চারপাশে একটু ভিড় জমায়, তো আমার তো রূপ নেই, তো এই কারণেও আমি অন্যদের হিংসা করি। কিন্তু ওক্ষেত্রেও আর কিচ্ছু করবার নেই। বন্ধু, আপনি যেমনই দেখতে হন না কেন, আপনার কুরূপটা, আপনি যে অসুন্দর, সেটা ঢাকা পড়ে যায় আপনার গুণে, আর সেটা আমরা অর্জন করতে পারি নিজেদের স্বভাবটাকে বদলে। আমিও চেষ্টা করলে মিষ্টি করে কথা বলতে পারি, আমিও চেষ্টা করলে মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করতে পারি, আপন জনের মতো তাদের খোঁজ খবর নিতে পারি। আর এই চরিত্র গুণ আপনার রূপের অভাব ঢেকে দেবে। আপনি সুদর্শন বা সুরূপা না হলেও আপনার ব্যবহারে আপনি সকলের মন জয় করতে পারেন। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আর যখন মনের মধ্যেকার অশান্তি আর অভাববোধটা চলে যায়, তখন কিন্তু আপনি এমনিতেই সুন্দর হয়ে ওঠেন। চোখটা নাকটা বদলে যায় তা নয়, অন্তরের মধ্যে যে প্রফুল্লতা বিরাজ করে সেটা সমস্ত মুখমণ্ডল এবং দেহ থেকে ফুটে বেরোয়। এটা বিশাল সম্পদ। তাই মনকে ঠিক করাটা ভীষণ জরুরি। লোভও করব না, নিন্দাও করব না কারুর। ভগবান ওদের দিয়েছে, ওরা অর্থ সম্পদ পেয়েছে, ভগবান ওদের রূপ দিয়েছে, ওরা রূপবতী রূপবান হয়েছে, ওদের অনেক টাকা, অনেক পয়সা, অনেক গাড়ি, বড় বাড়ি। আমায় তিনি দেননি, আমি এতে সন্তুষ্ট। আমার যা যোগ্যতা এবং আমার যা পাবার কথা আমি সেটা পেয়েছি। এর থেকে বেশি আমার পাওয়া উচিত ছিল না বলেই তিনি দেননি। এই জায়গাটায় একেবারে স্থির সিদ্ধান্ত হতে হবে। ভেতরে সন্তোষ আনুন, আমি সন্তুষ্ট। আমার এই সামান্য ঘরদোর, আমার সামান্য সম্পদ, আমার সামান্য আয়োজনে আমাকে যেভাবে তিনি রেখেছেন, এটাই আমার পাওনা ছিল, তাই আমি সন্তুষ্ট। এই বোধটা নিজের ভেতরে বড্ড বেশি করে গড়ে তুলতে হবে। আমি অভাবী নই, আমি দরিদ্র নই। আসল সম্পদ অন্তরের।
আমি কাউকে ঘৃণা করব না, আমি লোভ করব না, আমি পরনিন্দা পরচর্চা করব না, আমি হিংসা করব না। আমি সবার সঙ্গে মিষ্টি করে কথা বলবো, আমি সকলের সঙ্গে বড় আন্তরিক ব্যবহার করব। এই যোগ্যতাটা যদি আপনি চেষ্টা করলে অর্জন করতে পারেন, এটা অপরিবর্তনীয় নয়, এমন ব্যাপার নয়। এটাকে আপনি বদলে ফেলতে পারেন যদি আপনার অন্য ধরনের অভ্যাস হয়ে থাকে। আর যে মুহূর্তে এটি পারবেন, তখনই দেখবেন যে আপনার মুখ চোখ সুন্দর হয়ে উঠছে, সকলে আপনাকে ভালোবাসছে, সকলে আপনাকে পছন্দ করছে। বন্ধু, এটা ঘটবেই, এটাই সবচেয়ে বড় সম্পদ। তখনই আপনার মধ্যে ভাব জেগে উঠবে, বসুধৈব কুটুম্বকম, এই পৃথিবীর সকলেই আমার কোনো না কোনো রূপে আত্মীয়, তাই বসুধৈব কুটুম্বকম। কাকে হিংসা করব, কাকে ঘৃণা করব? আরো যদি এগিয়ে যেতে পারেন, তাহলে তো নারায়ণই সব হয়েছেন, গোবিন্দই সব হয়েছেন। ওহি রাম ঘাট ঘাট মেললে এটা, সকলেই সেই চৈতন্যময়ী মায়ের সন্তান। কাকে আমি তুচ্ছ করে নিন্দা করে বেড়াবো? এই বোধ যদি আপনি ধরে রাখতে পারেন, আপনার স্বভাব বদলে যাবে। আর মানুষ নিয়ে এত ভাবছেন কেন? এত ভাবতে নেই। মানুষ আছে, ভালো আছে, তাদের মতন তারা আছে। মানুষকে নিয়ে ভাবতে হবে না। আপনি ভাবুন শ্রীরামচন্দ্রকে নিয়ে, আপনি ভাবুন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে, আপনি ভাবুন শঙ্করাচার্যকে নিয়ে, আপনি ভাবুন ত্রৈলঙ্গ স্বামীকে নিয়ে, শ্রী চৈতন্য দেবকে নিয়ে, ঠাকুর শ্রী রামকৃষ্ণকে নিয়ে, মা সারদাকে নিয়ে। আপনি ভাবুন পূর্ববঙ্গের সাধারণ এক পরিবারের মেয়ে আনন্দময়ী মাকে নিয়ে। এত মানুষ, এত মহাপুরুষ, এত অবতার জন্মেছেন আমাদের দেশে, আমি তাদের নিয়ে ভাবি না কেন? কেন এপাড়ার ওপাড়ার সেপাড়ার লোকদের নিয়ে ভাবতে যাব? এদের জীবন সম্পর্কে পড়াশুনো করব, এদের জীবন সম্পর্কে আলোচনা শুনব, এদের জীবন সম্পর্কে সর্বক্ষণ চিন্তা করব।
দেখবেন তখন আর এইসব তুচ্ছ বিষয়ে কে কেমন, ও অমন সে তেমন, এসব চিন্তা ভাবনা আসবে না বন্ধু। আপনার জীবন সুন্দর হয়ে উঠবে, পবিত্র হয়ে উঠবে। সেই দিকে মন দিলেই আমরা হিংসা কমিয়ে আনতে পারবো, লোভ ঘৃণা কমে যাবে, পরনিন্দা পরচর্চা কমে যাবে বন্ধু। যার সবটুকু লাভ শুধু আমার, অন্যের নয়। আপনার নিজের জন্য এইভাবে চলবার চেষ্টা করুন, আপনি সবচেয়ে উপকৃত হবেন। চিন্তা করবেন এই কথাগুলো নিয়ে, দরকার পড়লে ভিডিওটি একাধিকবার শুনবেন। সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।